spanishsupercup Gavi ও ইয়ামালের গোলে ফাইনালে barcelona. সৌদি আরবের জেদ্দায় বুধবার স্প্যানিশ সুপার কাপের প্রথম সেমিফাইনালে অ্যাথলেটিক বিলবাওকে দুই শূন্য গোলে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে barcelona. কাতালান ক্লাবটি হয়ে গোল করেছেন গাবি ও ইয়ামাল। কিং আবদুল্লাহ স্পোর্টস সিটির শুরুতে বিলবাওকে চেপে ধরে barcelona. একের পর এক আক্রমণে বিলবাওকে কোণঠাসা করে ফেলে হ্যান্সি ফ্লিকের দল। প্রথম গোল পেতে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি barcelona কে। ষোলোতম মিনিটে আলেজান্দ্রো বালদের পাস ডি বক্সের ভিতরে পেয়ে গোল করেন গাবি, যা চলতি মৌসুমে তার প্রথম গোল। চব্বিশতম মিনিটের দ্বিতীয় গোলে দেখা প্রায় পেয়ে গিয়েছিল কাতালানরা, তবে বিলবাওর গোলরক্ষক সিমোনোর ডাবল সেভে বেঁচে যায় তারা। ছত্রিশতম মিনিটে সমতা ফেরার সুযোগ পেয়েছিল বিলবাও। স্ট্রাইকার গোকার প্রচেষ্টা এগিয়ে এসে রুখে দেন বার্সা গোলরক্ষক সেজনি। দ্বিতীয় গোল পেতে বার্সাকে অপেক্ষা করতে হয় বাহান্নতম মিনিট পর্যন্ত। গাবির পাস থেকে দারুণ এক গোল করেন lamineyamal. এরপর দুই দলই তেমন কোনো সুযোগ তৈরি করতে পারেনি, তবে বিরাশিতম মিনিটে গোল পেয়েছিল বিলবাও, তবে দি মার্কোসের গোলটি অফসাইডে বাতিল হয়ে যায়। ফলে দুই শূন্য গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে barcelona. দ্বিতীয় সেমিফাইনালে বৃহস্পতিবার নয় জানুয়ারি রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে মায়োর্কার। এই ম্যাচে জয়ী দলের বিপক্ষে আগামী রবিবার বারোই জানুয়ারি শিরোপার লড়াইয়ে নামবে প্রতিযোগিতার রেকর্ড চোদ্দ বার চ্যাম্পিয়ন barcelona.